কি চলে আসছে রে শ্বশুর বাড়ির ফার্নিচার।
তো অবশেষে চলে আসছে হচ্ছে বাজারে মাত্র, কারণ 3 মাস পর হচ্ছে এইভাবে আসা। আর এই একটা দোকানে আসছি, ফার্নিচার দোকানে। এই দোকানে একটা স্মৃতি আছে না রে কুইংয়ে। আমি একটা আমার রুমের জন্য একটা খাট দেখি, কারণ আমার এক ভালোবাসার মানুষ বাংলাদেশে আসবে, আঙ্কেল, তার জন্য আসলে ওরকমভাবে নিজেকে একটু গুছাই নিতেছি। তো আজকে আন্টিকে নিয়ে আসছি যে একটা খাট দেখা আমার জন্য, পছন্দ করো কালীঘাটে। এটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, আমার রুমের জন্য একটা আলমারি পছন্দ।
তো তুই ওয়ার্ডরোব না নিয়ে দিলে ছেলেদের জন্য তো আর হ্যাঙ্গার দিয়ে গেঞ্জি বাজায় রাখতে পারবে।
আমার রুমের জন্য। হ্যাঁ,
ওয়ার্ডরোবের ভিতরে আরো কাপড় চোপড় হলে বইটা রাখলে নষ্ট হয়ে যায় না।
আমার তো অনেক কাপড় চোপড় জানো না।
ছেলেদের কাপড় চোপড় এখানে এই যে আমার হ্যাঙ্গার আছে না কতগুলো, যেখানে দিছি ছেড়ে দিয়ে আর এটিতে বাজায় বাজায় রাখা দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা হ্যাঙ্গার আছে। হ্যাঁ,
আবার
সুন্দর দেখা যাবে। আমার ওই টেবিল আছে না একটা,
আর তার প্রয়োজনীয় জিনিসগুলো এটার ভিতরে রাখবি, ঠিক আছে?
তালা আছে।
আর প্যান্ট গুলো হলে এখানে রাখতে পারবি নিচতলায়। আর এই পাশে গেঞ্জি গুলা, এই সাইডে মনে কর শাড়ি কাপড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
ওকে, দাও আরো দুইটা পছন্দ হয়নি। আর তোমার রুমের লেগে আমি একটা এই জুতারই নিম, এই যে একটা নিম।
আমার রুমের লেগে
হ্যাঁ, কারণ জুতা রাখা লাগে তোমার বাসায় অনেক জুতা তোমার।
আমার হ্যাঁ জুতা আছে। আচ্ছা, তাই
এই জি লাইট কেবল জ্বলছে।
চলে আসছি ফার্নিচার কেনার জন্য। তো বাংলাদেশে আসার পর থেকে না এবার কেমন জানি মানে ফার্নিচারের প্রতি একটা অন্যরকম একটা লোভ লাগে গেছে গা। এখন মনে হইতেছে যে ঘরের জন্য ঘরটা যদি একটু পরিপাটি রাখি বা একটু গুছাই রাখি তাহলে মনে হয় যে একটু ভালো লাগে। আর এতদিন ভাবছিলাম যে খাবো আর ঘুরবো আর ঢকে ঢকে পোশাক আশাক করবো, এরকম সিস্টেম ছিল। এই যে
একা রুমের জন্য এডি বেস্ট। আর এডি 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 আচ্ছা আচ্ছা।
এটি হলো মেয়েদের জন্য, তো তার জন্য ওইগুলো হবে।
আল্লাহ এমন পুপু করে গিয়ে।
ও মেশিন চলতেছে ভাই।
আচ্ছা,
এটা রাখা উপরে একটা ফুলের টপ রাখলেও সুন্দর লাগবে।
ওখান তোমার রুমে ওইগুলো দিলে সুন্দর হইলো।
আর টেবিল দেখো সোহেলের জন্য,
দেখো।
এগুলা কিন্তু ছোট সাইজ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আমি বেশি ভালো নাই।
তা আজকে চলে আসছে হচ্ছে ফার্নিচারের দোকানে। কারণ হচ্ছে কি, আমার রুমটা আসলে অনেকদিন যাবত একটা খাট ইউজ করতেছিলাম। আসলে আমার রুমে সব মানুষজন আসে তো, আশেপাশে ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে অনেক সবাই এসে আমার দোকানে, মানে আমার রুমেই বসে। তো মানে ওই খাটটা একটু চেঞ্জ করা জরুরি।
আর দোকানে সবাই এসে বসে
তো আজকে আন্টি বলতেছে যে চল তোর একটা খাট পছন্দ করে দিই। লতা বলতেছে তোর রুমে একটা খাট আনবি, মানে কম দামের ভিতরে। আসলে ওরকম বড় ধরনের 50-1 লাখ টাকার একটা খাট কিনবো ওরকম অ্যাবিলিটি আসলে আমার নাই।
ওরকম না, যেরকম কম টাকার ভিতরে রুম কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো যায়। পাটেক্সের যেগুলো আছে দেখতেও খুব ভালো লাগে।
তো একটা মানুষের জন্য আমার রুমটা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আমার একটা সবচেয়ে প্রিয় একটা মানুষ আছে, এই মানুষটার জন্য রুমটা সাজাবো, সে আসবে এবং তার জন্য। তো আজকে আমি আসছি আন্টিকে নিয়ে, দেখি আন্টি আমাকে কি একটা খাট পছন্দ করে। ভাই আমার আমার মানে হ্যারো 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 অনেক।
আমি জানি না আমার প্রিয় মানুষের খবর।
তো অবশ্যই কি দেখা
তো এই পাশে তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন মাসুদের ঘরটা সাজানোর জন্য কি কি ফার্নিচার কিনা হয়।
এখন কি আস্তে আস্তে শুরু করছে।
তো এখন থেকে হলো শুরু, ঠিক আছে। তো আমরা আসছি এখন দোকানে, হুট করে হলো চলে আসছি, ঠিক আছে। বৃষ্টির দিন তো এই জন্য হুট করে চলে আসা। তো যেহেতু চলে আসছি এখন হলো দেখবো এখানে কি কি ফার্নিচার আমাদের পছন্দ হয়। তো আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন, ওকে। আইসা এটা চয়েস করছি মাসুদের জন্য, কারণ এটা সিঙ্গেল মানুষ যারা আছে তাদের জন্য এটা খুব ভালো। কারণ তো একা জিনিসপত্র যেরকম কাপড় চোপড় রাখার জন্য এপাশে হ্যাঙ্গার দিয়ে রাখতে পারবো। আর এখানে হলো একটা ড্রয়ার আছে, এটার ভিতর ধরেন আপনার যেগুলো প্রয়োজনীয় জিনিস আছে ওইগুলো রাখতে পারবো, আর নিচে কিছু রাখতে পারবো। তো এটা মোটামুটি খারাপ হয় না, ভালো হয় ছেলেদের জন্য, ঠিক আছে। কালার কিন্তু এটাই,
বেস্ট। হ্যাঁ, আর এই টেবিলটার সাথে অ্যাডজাস্ট ছিল, টেবিল তো একটা আছে আমার ঘর,
টেবিল লাগবো না তো, টেবিল লাগবো না, টেবিল
এদিকে এদিকে আলমারি
টেবিল লাগবে না। হ্যাঁ
একটা খাট আর একটা আলমারি হলে আনা, ওকে।
হ্যাঁ এনাফ। হ্যাঁ তো
আর একটা টেবিল নিতে হবে হলো মিথ্যা জন্য।
মিথ্যা হলো যেন। এ ভাই মোস্তফা ভাই কি ওই একটা নিলে আমার জামা কাপড় লাগা না।
না আমারটা বানাইতে দিয়েছে, আমারটা বড় ছেলে আলমারি, এটা হলো মাসুদের জন্য। আর আমিও কিন্তু একটা ফার্নিচার বানাইতে দিয়ে আসছি, ওটা আজকে যায় দেখবো দেয় কিনা, না কবে দেয়।
তো চলেন একটু দেখি আমরা।
এখানে কিন্তু এটা কিন্তু আমাদের পরিচিত দোকান, এটা আমার এক ভাইয়ের দোকান। এই দোকান থেকে আমরা আরো খাট নিয়েছিলাম, এক সপ্তাহ নিয়েছিলাম। তো অনেক ধরনের ফার্নিচার আছে এখানে। তো আমি ঘুরে ঘুরে দেখি আমার কোনটা চয়েস হয়। এবার খাট দেখবো, আর তখন তোর শোরুমে লয়ে যাবো।
চলো শুরু মুছি না তুমি। মোস্তফা ভাই আহেন, মোস্তফা ভাই আয় নাই
তো মাসুদ এসে বলতেছে যে আমার জন্য একটা জুতা রাখার নিবে।
এটা আমি তোমার গিফট করবো আন্টি। হ্যাঁ
এই ঘর থেকে আমাদের পিছনের রুমের খাটটা আমি নিব।
তাই নি। আচ্ছা এটা ভালো লাগছে আমার। হ্যাঁ
এটা না এটা ময়লা ঢোকে, কিন্তু এই সিম্পলের ভিতরে এই ধরনের ডিজাইনের খাট হলো ভালো।
তাইলে লাগবো না। এডি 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 কি
এটা আবার ভালো ওয়ার্ডরোব
না
ওয়ার্ডরোব না? আচ্ছা
কাঠ চয়েস করি আমরা। এই সব ডিজাইন দিবি, এটা ডিজাইন নষ্ট হয়ে যাবে, ভালো লাগে না।
না এডি ওরে নিম না, আপাতত নর্মাল ভিতরে একটা নেওয়া দরকার, বুঝছো কি কইছি?
সিম্পলের ভিতরে ধরে যে এটাও ভালো লাগে।
হ্যাঁ হুম
এটা আছে, তারপরে এই একটা আছে, এগুলো সিম্পল আছে।
হ্যাঁ সিম্পল, এটাও ভালো লাগে।
আর পছন্দ আবার ওই জড়ি খুব ভালো ভালো লাগে না?
না ওই ভালো লাগে না, নষ্ট হয়ে যাবে। একটা ছবি নাও, মানে এই দুইটা ভিতরে একটা দাম এই করতে
এটা ডিজাইনটা, হ্যাঁ এটা ভালো লাগে, ঠিক আছে।
এটা ভালো লাগে, এটা আর না হয় এটা, এই দুটো
আর এটা কালো ভিতরে আমি তার এটা যাইতে পারি।
কালো
টিনের ঘর তো ভাই, আর তের এই বিছাই দিম তো নিচে কার্পেট,
এটাই দেখি।
এটাই না? ওকে, তো সাদিয়া আন্টি
ভাই আসবেন কখন? আসে বলছি
তাহলে চলেন।
চল।
চুজ করলাম, দেখলাম আসলে কোনটা ভালো লাগে। সাদিয়া আন্টি চুজ করলো, আমি করলাম একটা
আর টেবিল দেখ, এটা ভালো লাগে
না টেবিল মিফতালের জন্য।
মিথ্যা হলের জন্য।
ওই যে ওইটা, ওই সামনে ওইটাই ভালো লাগবে, ওনার বাচ্চারা ময়লা টয়লা করবো তো এই জন্য।
ওটা তো মানে ময়লা টানবো কালারটা, ডিজাইন ওটা আবার কি আছে, গ্লাস আছে, ভালোভাবে ডিজাইন লাগছে।
দেখেন এটা
এখানে মনে হয় খাতা
এখানে খাতা নেই না, ল্যাপটপের কিবোর্ড থাকে বলদা।
ও আচ্ছা, এটা তো
আজকাল ডিজিটাল বোঝো নাই, সবার ঘরে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে কি?
এটা দেখলাম টেবিল আর আছে ডিজাইন এ পাশে এটা ডিজাইন দিচ্ছি, খাটটা দাম করে দিয়া দেই না। টেবিল এটা দেখ, আমার কাছে এটা ভালো লাগে।
নিতে পারো, হয় এটাও কালারটা সুন্দর আছে, এটা ময়লা হইব না।
ওইটা কালার ময়লা টানবো, এটা ময়লা টানবো না। এটা আবার এটা কত সুন্দর সিস্টেম করা।
হ্যাঁ দে, লোক না এলে কেমনে কি করবো? আবার দেখছি এটাই পছন্দ, যাও এটাই।
এটা আর জুতা রাখার কোনটা
জুতার বক্সের এই যে এটা, এটা এটা কিন্তু প্লাস্টিকের ইও আছে, ওই যে তোমার ওয়ার্ডরোব প্লাস্টিকের আছে না, হেডি কিন্তু আছে। তুমি কি প্লাস্টিকেরটা নিবা না এটি নিবা?
এটা
এটি না? হয় রুমটা অনেক সুন্দর হইব তোমার রুমটা যদি এরকম সাজাও আন্টি,
দুটা ফুল কিনবো, এই টপ, বড় টপ পাতলা, আর দুটা পর্দার কাপড় নেবো।
অস্থির হইব। হ্যাঁ রুমটা সেই রকম হইব।
টেবিল যাইবো।
ছোট একটা একটা যাবে না?
দাগ করে দেবো, দাগ করে দেবো।
আচ্ছা দেখি আগে
আচ্ছা চলো না বসি তাহলে একটু।
মামা একটা
কয়েছে চিন্তা লাগছে না, দূরে থেকে দেখা দেখে লাগছে।
ছিল না গেলাম হুটহাট পালানো গেলাম, আমার কিন্তু কোনো দোষ নাই। খাট নিয়ে আজকে ফিরি,
তার খালি আছে চিন্তা করো।
আমি যাম সা দিয়া টাকা দেওয়া লাগবো না,
হ্যাঁ
সাদিয়া খালি কইলি হবো,
কইলে দিয়া দিব। এই হচ্ছে দোকানের মালিক, তাই না?
খাটটা দিয়া দেই।
কিনে দেবো বলো, অনেক খাট লয়ে যাবে। অনেক দোকান।
আমার
হ্যালো
ওই একটা শোকেস অনেক পছন্দ।
আচ্ছা দেখুন,
ভালো আছেন?
ওয়ালাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছেন ভাইয়া? অনেকদিন পর দেখা হইলো ভাই। এই হচ্ছে ভাইয়া মালিক এই দোকানের।
ভাই গেছিলাম বাইরে ওই মোড় মেলের বগলে গাড়ি।
তো এ আমাকে নিয়ে আসছে দেখা করার জন্য। এ হচ্ছে মেইন
চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ চিনবো না কেন, এই যে একবার ভিডিও করছেন, আশা আশি করলাম একশো।
হ্যাঁ, তারপরে আর
কন্টিনিউ ভিডিও দেখে।
আপনি তো আর খোঁজ খবর নেবেন না, আমি একটা ভিডিও করবো না।
আসা হয় নাই। আমি বাংলাদেশে ছিলাম না, সৌদি আরবে ছিলাম,
সৌদি থেকে আসছে
তাই
এই জন্য আর আসা হয় না।
3-4 দিন হয়ে কয়েকদিন।
আসছি সপ্তাহ খানেক হয়ে।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আমি ওরে বলছিলাম যে আমি তোর একটা ভাইয়ের সাথে দেখা করে দিন, পরিচয় করে দিন। পরে আর ওইখানে গেছি, আর সুযোগ হয় নাই। এই জন্য আজকে ভাবলাম যেহেতু আসছি চল।
আন্টিটা তো ভালোই হয়েছে। না খুব সুন্দর হয়েছে।
এন আমাকে হচ্ছে কি করো তা ফার্স্ট করো আন্টি,
একটা খাট পছন্দ করেছি।
আচ্ছা আর কি
আর কিছু না। আর আপনার সাথে দেখা করার জন্য নিয়ে আসছে আমাকে।
কাস্টমার নিয়ে আসছেন, অন্তত 5টা আমার প্রয়োজন।
হ্যাঁ
পাঁচটা আস্তে আস্তে কিনবো,
মোটামুটি ভাবে আমার কাছে
না,
আস্তে আস্তে কিনবো,
সকাল করা এটা
এইটারই তো একটা খাট দিয়ে দিব, বুঝছেন?
দিয়ে দেবো আবার।
তারপর আবার
তারপর আরো কাজ আছে, ওই ড্রপ নিব, ওই কি বলে একটা টেবিল নিবো, তারপর হচ্ছে আরেক যা যা নাই আন্টি নিবেন।
ধোয়ার লাগবো।
আর বাগনা একটু নেই, ওই যে বাগনা শর্মা এসে
দেখাইছি, একটা চ্যানেল খুলে নিতে পারে না সর্বকে, যে আপনাদের যে কাজকর্ম এগুলো তার সাথে পরিচয় খুব ভালো লাগলো আমার, আলহামদুলিল্লাহ।
এটা বাইকের জন্য
তো
থ্রি না কাঠ ভালো
ভালো
নেন, সমস্যা না। এটা হলো মালয়েশিয়ান কাঠ, হ্যাঁ এটা 3D নকশা, কোনো কোনো সমস্যা নাই, কালার গ্যারান্টি, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
গুনে খাবে না। এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে।
এটা 3D, এটা আপনি আবার কালার করতে পারবেন, বানিশ করতে পারবেন।
এর থেকে হচ্ছে সাদিয়া আন্টি কি জিনিস ছিল, খাটার একটা নিছিল না, তো এ আমার সাথে
আর আমি ওই সময় এসে ভিডিও করছি না, ওই ভিডিও দেখা ভাই আমাকে।
তার কথাবার্তা শুনে খুব ভালো লাগলো। দেন আপনারা জানেন আমি কম বেশি কাজ করি, আসলে সবার কাজ করি না, তো তার এখানে এসে খুব ভালো, তার এখানে অনেকবার একটা শোরুমের মতো আছে। তো এই বিস্তারিত এই বিষয় নিয়ে আপনাদের নেক্সট ভিডিওতে আমরা জানাবো, আন্টিকে নিয়ে বসবো তার সাথে আমাদের একটা ডিল কনফার্ম করার জন্য। তো অবশ্যই আপনারা দেখেন। আর আজকে এই খাটটা আমাকে গিফট করতেছে, গিফট সাদিয়া আন্টি তার সাথে মিলে আমাকে গিফট করতেছে, তাই না? দেখি খাটটা কিরকম আমাকে একটু জানাবেন। দেখেন এই হচ্ছে খাটের ডিজাইনটা, দেখছেন? আর বাকিটা বাসা নিয়ে দেখাবো না,
এটা বাসা নিয়ে ফিটিং করলে ভালো লাগে।
চলেন।
জিনে আকর্ষণ করছে।
হ্যাঁ, যারা সুন্দর মানুষ জিনে ওই ধরনের মানুষই পছন্দ করে অনেক। আর কিন্তু বিশেষ করে হলো জিনে নাকি মাদ্রাসার মানুষের বেশি ধরে, মাদ্রাসায় যারা পড়াশোনা করে।
হ্যাঁ জিনে ধরে করে, হ্যাঁ যারা নামাজ কালাম পড়ে অনেক প্রচুর জিন আসে।
হ্যাঁ, জিনে ভালো হবে।
হ্যাঁ
কারণ ওইটাই করবেন, কবিরাজ ধরবেন।
তো সবাই এখানে বসে বসে গল্প করতেছে, আমি একটু গল্প অ্যাক্টিভিটি হইলাম, কারণ আসলে দেখি কি নেওয়া যায়, কারণ বললাম তো আমার জন্য আসলে এই হচ্ছে সব, ঠিক আছে, এই সব কিছু করতেছে, আমি কিছু জানি না।
একটা ছবি লাও।
হলো ডোনার।
হ্যাঁ ডোনার, হ্যাঁ আছে ডোনার, হ্যাঁ রাইট, টাকা পয়সা সব এই দায়িত্ব হ্যাঁ উপরে। হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ ভাই, আজকে আমি এ বিষয় নিয়ে পরে ডিসকাস করবো আপনাদের সাথে। তো কি কি নিচ্ছি সেটা বাসায় যেয়ে দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খাট আসলে নিয়ে আসছে ভাই, আনছেন? খাবারও নিয়ে এসে বাইরে খাবার নিয়ে যেতে কইছি, আর খাট হয়েছে খারাপ নামে আইতেছে। এই সাদিয়া করে
ফোন করো, ফোন করো।
এই করে রাখি আপাতত, পরে বাই করুম না।
ফিটিং করবি না?
ফিটিং এখন কি করো, ওই খাটোটা খুলতে না, ফিটিং কারেক্ট করে দিয়ে দেবেন, ওটা বাই করে এইটা।
কি চলে আসছে রে শ্বশুর বাড়ির ফার্নিচার।
এলা করে লাইসার কইছে কথা।
এই ইয়া দিছে, সাথে দিছে।
এই যে মাসুদ অ্যাডভান্স পাইয়া হালাইছে, শ্বশুর বাড়ি থেকে হলো ফার্নিচার চলে আসছে মাসুদের শ্বশুর বাড়ি থেকে, ঠিক আছে, খুব সুন্দর। তো ফার্স্টে হলো একটা আসছে, খাট আসছে, তো আরো আসবে। এই যেটা, এই কুকুর
এ বয়সের মধ্যে এর মধ্যে বেলা কোথায় দেখ
কিরে শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার পাঠাই দিছে নি।
হ্যাঁ ওই দেখ খাবারও খাইতে সময় তো ওই দেখ খাবার দিতে রাখছি।
আঙ্গোটাই
তো কস যে কাজ করে হাতের মধ্যে খাবার এমনি থেকে হইছে। তাই সর সর সর
তা আজকে হলো আসছে খাট, ঠিক আছে, বৃষ্টির কারণে আসতে পারে নাই, আরো আছে ফার্নিচার, ওইগুলো ইনশাল্লাহ আগামীকালকে চলে আসবে।
এটি পরে দেবে, পরে দেবে।
এ যদি ক তোর মাইজি কি করবে
ঢুকে এলে
শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার পাঠাইছে, না কর কি আছে কন মুস্তফা ভাই?
শ্বশুর বাড়ি তো আমার গন্ডা গন্ডা শ্বশুর বাড়ি তো এলিগে অভাব নাই।
এমন খাতাং
একদিন তার নষ্ট মা
এক শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার পাঠাইছে, আর আরেক শ্বশুর বাড়ি থেকে কি জানি দিয়া দিব তারে,
এমন আর ঘর টাক মতো দেখান যাবে না।
আলমারি আলমারি
আলমারি দিব, আলমারি। কালকে আবার একটা আলমারি আয় পড়বো, নে নে দোয়া।
আলমারি তো আবার আনতে যেতে
হ্যাঁ আলমারি আনতে যাইতে না, কালকে আপনার দুইবার যাইতে হইব বুঝছেন মোস্তফা ভাই,
হ্যাঁ
গেলাম এই রে
কারণ একবার আনতে পারবেন না, একবার আনবেন আলমারি, আরেকবার যাইতে হইব,
আর করবে কি
আরেকবার ওই যে টেবিল একটা আনবো, হেডি আনতে যাইতে হইব।
তোমরা এসে খাট পাইছে ভাগ্য রে।
এই ওই
কপাল রে তোর,
এসে জামা কাপড় মনে হয় 200-400 বসতে হইব।
তোর ঘরে দি লেডিস আয় পড়ছে জামা কাপড়,
ঘুরে
হ্যাঁ
ঘুরে ঘুরে
কি করবো রোদ দিন কই
থইনা জায়গা নাই, কি করবো। এই বৃষ্টির দিনে হলো সবচেয়ে
এই না আমি দেখে দেখে
এমনি রাহেন আপাতত, এখন তো আর ফিটিং করবো না,
এই না করলে একটা দাগ করে।
ওই যে ঘষা খাইলে আবার নষ্ট হয়ে যাবো না।
দরজা মিলল না
জামা না তুমি কাম করো আমি তো
এ পারিস
পাটিক্স পাটিক্স এটি দেখতে সুন্দর আছে, টেকপো মাশাল্লাহ।
দিকে দিকে শুরু করে
ঠিক অনেক
হ্যাঁ টেকপো।
আমি কথা
এই যে দেখেন কি সুন্দর খাটের ডিজাইনটা, আমি পছন্দ করছি এটা।
তো ঘরের মধ্যে
আমরা তো কতদিন ধরে রান্না থইছি।
দেখো
ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর।
আরে এই খাট দিয়ে যে রুবট একজন দেখতে কয়টা লাগছে, আমি কই 9,000 টাকা কয়ে দিছে, তা হইলো 5,000 দিছে আর বাকি কয় খাটের দাম দিয়ে 12-13 হাজার টাকা নিচে খাট পাওয়া যায় না।
এটা
আরে এই আমগো পরিচিত দোকান, আমার বোন কয় বুঝছেন, যে দোকান থেকে আনছি আমি, হ্যাঁ ভাই কই সবসময় ওই দোকান থেকে আমরা খাট খুট সব কিছু আনি।
চিনি না লোক
তো কইছি খাট হলো আমি নিবো বুঝছেন,
কইলাম না আমাকে পরিচয়,
কয় পারভেজের খাট এত কমে যায় এখানে,
এলেগান 5,000 টাকা ধরাই দিয়ে আয় পড়ছি।
কইলেন না আমাকে ফ্রি দিয়ে দেয় পারলাম আরে
তখন কম করে দিচ্ছে কোথাও না।
ফোন করে এন দেখো
এই যে খারাপ কর, ধরো সাত সাত
আচ্ছা, একটা একটা অর্ডারও পারবে এই
ওয়ার্ডরোব না, আলমারি দেখতেছি মাসুদের লেগে।
আলমারি, তা আলমারি আনলে
সুন্দর আলমারি, এই খাটের দোকানে আলমারি পছন্দ করে থুয়েছি। এক লগে তো আনতে পারবো না, ওইটা আবার পরে যে আনবো।
ওটা না সর সর সর।
সিঙ্গেল মানে বেশি বড় না, মানে ওর লিগে ভালো, সেটার মধ্যে তো আর আপনি গোটা রাখবেন না, খালি ওর জিনিসপত্র থাকবো।
আমি দেখলে চিনবো কিন্তু না, অনেক লোক আপনারও তো আমি চিনি, চাইলে তো বাকি দিতে পারবেন, কিন্তু আমি কার কাছে চাবো আমি কয়ে দেন
আমারও তো রাখতে ঠিক আছে। একটা ছেলে জিনিস কি
টাকা রাখছে, সমস্যা
হ্যাঁ থুইলে থুইতে পারবেন।
এক
হ্যাঁ
রেখে দেন।
তাই সমস্যা নাই, যাই কালকে কথা বলে যাবে। হ্যাঁ মাসুদ আমার আছে না চক্ষু বুঝবে
কি কিছু বলবি নি?
চিনলো কয় পড়লে আমি অনেক লোকের চিনি, ওখানে হ্যাঁ নাম তো জানি না কোনো।
ইউটিউবার সবাই চিনে। এদিকে মা ওর একটু পিছিয়ে রাখতে হইছে, কিন্তু জামা কাপড় নেওয়ার লাগে।
এই মামা।